নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে এলাম। আজ Ratanti Kalipuja. তো এই রটন্তী কালীপুজোর এমন অদ্ভুত নাম কেন, রটন্তী নাম কেন, এই কালীপুজোর মাহাত্ম্য কী, কীভাবে এই Kalipuja সৃষ্টি হলো, চলুন আমরা শুনে নিই। কথিত আছে, ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব একবার বলেছিলেন, রটন্তী কালীপুজোর ভোরে দেখলাম দক্ষিণেশ্বরের গঙ্গায় স্বর্গের থেকে দেবতারা নেমে এসেছেন স্নান করতে। সেই কারণে আজও বহু মানুষ দক্ষিণেশ্বরের গঙ্গার তীরে রটন্তীর ভোরে পুণ্য স্নান করতে আসেন। সমস্ত Kalipuja অমাবস্যা তিথিতে হলেও Ratanti Kalipuja চতুর্দশী তিথিতে হওয়ার পিছনে একটা পৌরাণিক গল্প আছে। রটন্তী শব্দের মধ্যে আছে রটে যাওয়া কথাটি। রটে যাওয়া অর্থাৎ মুখে মুখে প্রচারিত হওয়া। কিন্তু কি রটে ছিল সেটা জানতে আমাদের ফিরে যেতে হবে শ্রী রাধাকৃষ্ণের প্রেমের কাহিনীতে। কথিত আছে, শ্রীকৃষ্ণের বাঁশি যখন বেজে ওঠে, শ্রী রাধা আর সংসারে মন দিতে পারেন না। সংসার, লোকলাজ সব কিছু ত্যাগ করে তিনি ছুটে যান শ্রীকৃষ্ণের কাছে। শ্রী রাধার শাশুড়ি ও ননদ জটিলা এবং কুটিলা, তারা এই ঘটনার সাক্ষী থেকেছেন বহুবার, কিন্তু কখনোই শ্রীরাধার স্বামী আয়ান ঘোষকে তা বিশ্বাস করতে করাতে পারেননি। মাঘ মাসের ঠান্ডা, তার উপর কৃষ্ণা চতুর্দশী হওয়ায় রাতটি ছিল ঘুটঘুটে অন্ধকার। এমন সময় কৃষ্ণের বাঁশি বেজে ওঠে, আর সেই বাঁশির আওয়াজ শুনে শ্রীরাধিকা বাড়ি ছাড়েন। হাতে নাতে ধরার জন্য তার পিছু নেন জটিলা কুটিলা। তারা কুঞ্জবনে শ্রীকৃষ্ণের সঙ্গে শ্রীরাধার মিলিত হওয়ার দৃশ্য চাক্ষুষ করে দ্রুত বাড়ি ফিরে আসেন। আয়ান ঘোষকে টানতে টানতে নিয়ে যান কুঞ্জবনে। শ্রীরাধিকার স্বামী আয়ান ঘোষকে টানতে টানতে তারা নিয়ে যান কুঞ্জবনে। উদ্দেশ্য, আয়ানকে বিশ্বাস করাতেই হবে শ্রীরাধিকার এই গোপন প্রেমের কাহিনী। আয়ান ঘোষ ছিলেন শক্তির উপাসক, কালীর পূজারী। এদিকে শ্রীরাধিকা ভয় পেয়েছেন, কি করবেন তিনি। এবার শ্রীকৃষ্ণ তাকে আশ্বস্ত করলেন। আয়ান ঘোষ কুঞ্জবনে পৌঁছে দেখলেন তার আরাধ্য মা কালী গাছের তলায় বসে রয়েছেন, আর নিজের কোলে তার পাটি রেখে সেবা করছেন শ্রীরাধিকা। দেখে আপ্লুত হলেন আয়ান। তার সাক্ষাৎ কালী দর্শন হল। তিনি স্বচক্ষে দেখলেন যে কালীর সাধনা তিনি এতদিন ধরে করে এসেছেন, মা কি অনায়াসে শ্রী রাধিকা তাঁর পদসেবা করছেন। আর এই বার্তায় আয়ান ঘোষ এবার ছড়িয়ে দিলেন দিকে দিকে। এই কথাটাই রটে গেল যে তিনি কালীর দর্শন পেয়েছেন। শ্রীকৃষ্ণ এর মাধ্যমে বুঝিয়ে দিলেন কৃষ্ণ এবং কালী অভেদ। মাঘ মাসের কৃষ্ণা চতুর্দশী তিথিতে কালীর দর্শন পাওয়ায় ওই দিন বিশেষভাবে Kalipuja র প্রচলন হলো, আর তার নাম হলো Ratanti Kalipuja. আশা করি আপনারা জানতে পারলেন রটন্তী Kalipuja কিভাবে সৃষ্টি হলো, রটন্তী কথাটা কেন এলো এবং তার পিছনে শ্রী Radha Krishna এর যে অপূর্ব একটা প্রেমের কাহিনী রয়েছে সেটিও আমরা শুনলাম। গতকাল যে ভিডিওটা করেছিলাম সেটা হলো কেহ নাহি যার শ্রী শ্রী মা আছেন তার, এক অসহায় দরিদ্র মায়ের করুণ কাহিনী। সেই ভিডিওতে কমেন্ট করেছেন মনিকা ত্রিপুরা, প্রণাম করুণাময়ী মা, দিদিভাই তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তোমার জন্য মায়ের সম্বন্ধে অনেক কিছু জানতে পারছি, তোমাদের সাথে সাথে আমিও জানতে পারছি, এটা আমাদের প্রত্যেকেরই সৌভাগ্য, এগুলো মায়ের কৃপা। ইউজার অন এনার নাম নেই, রামকৃষ্ণ শরণম, মা গো মা আমার দয়াময়, সবাইকে রক্ষা করো, করুণা করো, প্রার্থনা করি, সবার মঙ্গল করো ইত্যাদি লিখেছেন উনি, ঠাকুর মাকে প্রণাম জানিয়েছেন। আরেকজন অপর্ণা চক্রবর্তী কমেন্ট করেছেন, তোমার থেকে অনেক কথা জানতে পারছি। সুমিত্রা সেনগুপ্ত দিদি কমেন্ট করেছেন, কি অসাধারণ পাঠ করলে সুপ্রিয়া, চমৎকার, কত যে ভালো লাগলো বোঝাতে পারবো না, thank you. অসংখ্য ধন্যবাদ দিদিভাই, সবই ঠাকুর মায়ের আশীর্বাদ, তাদের কৃপা, না হলে আমি পারতাম না। প্রতিমা গুহ কমেন্ট করেছেন, কি অপূর্ব, এমন করেই মা যে সবাই বিপদের পাশে থাকবেন, মা আছেন, ভয় কি, একদম সত্যি কথা, মা সে কথা বলে গেছেন। সীমা চক্রবর্তী দিদি লিখেছেন, জয় মা, খুব ভালো লাগে তোমার মুখে ঠাকুর মায়ের কথা শুনতে, খুব সুন্দর। অর্পিতা সাহা কমেন্ট করেছেন, জয় মা, জয় সারদা মা, হার্ট টাচিং কথা, মা সকলের, মা সবার কৃপা করো। এইভাবে মা কিন্তু সত্যিই আমাদের কৃপা করে চলেছেন সর্বদা, এবং তো এইভাবেই মা কিন্তু সর্বদা আমাদের কৃপা করে চলেছেন। মায়ের কৃপা না হলে আমরা আজকে কিন্তু এই ঠাকুর মায়ের স্মরণ মননে নিজেদেরকে আনতে পারতাম না। তিনি কৃপা করেছেন বলেই আমরা পারছি। আশা করি আজকের আলোচনাও আপনাদের সকলের খুব ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন, amrita surolohori পরিবারের সঙ্গে থাকবেন।
আজকের ভিডিও এখানেই শেষ করব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওং তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।